গাড়ির ভিতরে বের হতে পাই না, এই যে ফার্স্ট পাইলাম, এটাই ফার্স্ট পাইছি এইবারকার জন্য।
এই ফার্স্ট পাইলেন এবারকার জন্য, এটাই ফার্স্ট।
হ্যাঁ এটাই ফার্স্ট।
ঘাড়া মোটা ইলিশ দর্শক দেখেন।
হ্যাঁ ভাই, একটা সেরকম ইলিশ।
কত ভাই? 4200 পড়ছে। ভাই কি অবস্থা, মাছের দাম কেমন এখন?
আলহামদুলিল্লাহ অনেক মাছের দাম অনেক কম ভাই, সস্তা একবারে, একবার সস্তা ভাই।
সস্তা। কত ভাই এগুলা সেল করবেন কত হইলে?
এটা একবারে ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা না? দাদা কত হইলো এগারা? 1700 না? মোটামুটি বাজার কেমন এখন?
বাজার হাই বাজার,
হাই বাজার না?
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনটঘাট মাছের আড়ত থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 29শে মে, সময় সকাল ঠিক 5:30। মৈনটঘাট মাছের আড়ত প্রতিদিন সকাল ভোর 5:30 থেকে 7:30 পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। আর এখানে চাইলে যে কেউ নিলামে ডাক ধরতে পারে। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন মৈনটঘাটের পদ্মার বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, এছাড়াও পদ্মার ঘাড়া মোটা ইলিশ সহ বেলে চিংড়ি সব ধরনের মাছ থাকছে আজকের এই ভিডিওতে। তো যারা আসতে চান মৈনটঘাট মাছের আড়তে তারা অবশ্যই সকাল সকালে চলে আসবেন এবং লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন।
বড় দুইটা ইলিশ মাছ দর্শক, পদ্মার রাজা ইলিশ আসছে, দেখা যাক কত টাকা ওঠে। এই কি আসছে ভাই? রাজা রাজা,
হ্যাঁ,
হ্যাঁ
এই রাজা আসছে।
4200, 4500, 4600, 4700,
দর্শক কঠিন নিলাম হচ্ছে।
5100, 5100, 5100, 5200, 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
একের একের ও ভালো।
পরান্ডা কইছে আমার, পরান্ডা পরানের ডাক, এটা পরানের ডাক।
5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200,
5200 টাকা।
কি কি
5200, 5200 ডবল হয়েছে, 5200, 5000 আছে, 5200, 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 5200 ডবল ভাই, ভাইঙ্গে না, ভাইঙ্গে না, টাঙেন না।
কেরা কইছে? দেখ কেরা কইছে, দেখ কেরা কইছে। তুই রোলের মাসা আন্দাজ ধরস। আর দে লইছে লাগে না দুধটা আমার ভাই, আমার টান ভালো হবে না দিলে।
5200, 5200, 5200, 300, 5300, 5300, 5300 গ্রাম, 5200 ডবল, 5200, 5200, 5200, 5200, 5200, 2200, বাইকে কর না থেকে, 5200, 5200, 5200, 5200, 5200, 5300, 5300, 5300 হরা।
রোল আগে কইছে 500, 5200। এটা কি মিথ্যা কিছু নেই বুঝ আমার?
আর 5100 লেখেন।
2400 রাহারাই নাই। 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 টান।
2400 টাকায় পেল দর্শক আর মাছ।
ঘুরে ঘুরে। ওই বিমল আর কা এই 2000 হ্যাঁ হ্যাঁ 35, 5000, 2000 কইলা কা? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 500, 5000, 6000, 6500, 6500, 6500, 6,500, 6000, 7500, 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 টান।
বড় পাঙ্গাস দর্শক, দেখা যাক কত ওঠে।
8000, 8000, 8000, 8000, 8500, 8500, 8500, 9000, 10,500, 11,000, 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 গরু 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 গরু, 11,000, 11,000,
11,000। মনির ভাই 11,000। লাল গামছা। গরু পাঙ্গাস
1500, 11,500, 11,500,
11,500 উঠেছে।
11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, আর 15 কেজি মাছ হইব। 11,500, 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 11,500। কিরে মামু দাসকা? 11,500, 11,500, 11,500, 11,500, 11,500,
11,500 টাকা উঠছে।
11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500।
দর্শক, 11,500 টাকায় বিশাল আকৃতির গরু পাঙ্গাস বিক্রি হলো। এই যে চাপার না, কোন বাজারে যাবে কাকা?
50, 15 50, 15 50, 15 50, 1550, 1550, 15 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1650, 100 টাকা দে।
অরিজিনাল দেশি শিং।
1650, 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 দে টাকা দে, টান দে, টান দে, টান দে, টান দে, হরা হরা, এটা দে, এটা গোমর কাকা রেডি, একটা কথা কই রেডি।
1650 টাকা একদম সস্তায় বিক্রি হলো মোটামুটি।
আগা 200, আর পাকে 1000, পাকে 1000, পাকে 1100, পাকে 1200, পাকে 1200, পাকে 1200, পাকে 1200 টাকা, পাকে 1250, পাকে 1300, পাকে 1300 টাকা, পাকে 1350, 1350, 1350, 1400 কেরা, 13 1400, 1400, 1450, 1450, লেভেল লেভেল কেরা, 1450, লেভেল কেরা আছে, 1450, লেভেল কেরা, 1450, 1450, 1500 কেরা, 1450, 1500 কেরা, 1450, 1450, আটা নেন।
1450 টাকায় পেয়ে গেল।
আগে 12,000, 1000 টাকা পড়ে নাই। আগে 12,000, 12,000, 12,000, আগে 500 টাকা, আগে 12,000, 12,000, 12,000, আগে 500, আগে 12,000, 12,000, 12,000, আগে 500 টাকা, আগে 12,000, 12,000, 12,000, আগে 500 বেটা ফোন দে, আগে 12,000, 12,000, 12,000, আগে 500 টাকা, আগে 12,000। কত বলছেন আপনি? কত? আগে 11,000, 11,000, 11,000, আগে 500 টাকা, আগে 11,000, 11,000, আগে 500, হ্যাঁ, আকাল 11,000 ডবল হয়েছে, আগে 500 টাকা, আকাল 11,000, 11,500, আকাল 11,000, 11,000 ডবল, আগে 500 টাকা, আকাল 11,000, 11,000, আগে 500 টাকা দেন, 10,500, 10,500 লাগে টাকা দিল, 10,500।
বানাই পারি, কিন্তু ইদানিং একটু আলসতা টাকা বানাইতেছি।
আর কত কইছে? আর কত? হ্যাঁ, আগে 2600, 2600, 2600, 2700, আগে 2600, 2600, 2600, আগে 2700, আগে 2700, 2800, আগে 28, 2800, আগে 2900, আগে 28, 2800, আগে 28, 2900, আগে 28, 2800, আগে 2900, আগে 28, 2800, আগে 28, 2900, আগে 28 26 লেগেন আহেন।
আয় কন, হ্যাঁ আয় কন রে কত?
আপনার ভালো জানেন আরো অনেক।
আগে 3000, 3000, 4000, আগে 4000 4200, আগে 46 4700, আগে 5000, 5000, 5000, আগে 5200, আগে 5000, 5000, 5000, আগে 5200, আগে 5000, 5000, 5000, আগে 5200, আগে 5000, 5000, 5000, আগে 52 করা, হ্যাঁ আগে 5200, 5200, 54, আগে 54, 54, 54, আগে 56 করা, আগে 5400, 54, 54, আগে 56, আগে 54 লন 52 লেখেন
5200, 5200।
পাকা 52 অরিজিনাল রুই মাছ দর্শক, একদম অরিজিনাল।
52।
দেখছেন দর্শক, একদম পদ্মার অরিজিনাল রুই মাছ 5200 টাকা বিক্রি হলো।
দেখছেন 500 টাকা খাই আইরিশ কর কি রে এই নি
সেই কাতল ইয়া রুই মাছ আনুমানিক ওজন হবে 5 কেজি, 5200 টাকা বিক্রি হয়ে গেল।
আরে কি করবো এটা? এটা আয় কত?
ঢাকার ব্যাপারী কিনে নিয়ে গেল মোহাম্মদপুর টাউন হল বাজারে।
হ্যাঁ আমি একটা মাছ আছি, ওটার রাস্তা থেকে আমার আমরা কি করবো? আয় কন আগে 2000 2000 2000 2000 কি আগে 2200, আগে 2200 টাকা 2200।
2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা বলেছে। আর তিনটা মাছ রাখো। এই 2800, 2800, মাছ টাকা নাই, খোলা কি নাই। 2800, 2800, 2800 টাকা, 2800, আয় 2800 টাকা। কি অবস্থা ভাই? 2800, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2900, আয় 2900, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3000 3100, আয় 3100 টাকা, 3100, 3200 টাকা, আয় 3200, আয় 3200 টাকা, আয় 3200, 3300 টাকা, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400, আয় 3400 টাকা, আয় 3400, আয় 3400 টাকা, 3500, 3500 টাকা, আয় 3500, আয় 3500 রাখছেনি ভাই,
3400 টাকা উঠেছে দর্শক, একদম ফ্রেশ কাজলি মাছ 3500 টাকা উঠে গেছে।
আয় 3500, আয় 3500 রে।
3500 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন,
আয় কত কা? 2500, 2600, আজের মতো পরে নিবে। আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 2700, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2900, আয় 2900 টাকা, আয় 2900,
মুরগি অনেক সস্তা,
মুরগি সস্তা নি ভাই?
আয় 2900 টাকা, আয় 2900, আয় 2900 টাকা, আয় 3000, আয় 3100, 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 টাকা বলেছে, 3300, আয় 3300, আয় 3300, 3400, 3500, 3500,
3200, 3200, 3200 টাকা। হ্যাঁ মারবো নি।
দর্শক, কঠিন চাহিদা কাজলি মাছের।
3600 টাকা, 3600, আয় 3650, 3650, 3700, আয় 3700, আয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 টাকা, আয় 3700, আয় 3700 টাকা নেন।
3700 টাকায় বিট পড়ে গেছে।
টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 4000 টাকা, 4100 টাকা, 200 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4500 টাকা, 4600 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4900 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 টাকা, 5000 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 টাকা হারা টাকা তুলো না।
একটা থাম্বনেল তোলান যায় এই জায়গাটা। 5000 টাকায় বিক্রি হলো। এবার দেখেন তাজা কাতল দর্শক, ও মাই গড,
কত সাল
তাজার ঘরে তাজা
টাকা তো 3500 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500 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 টাকা, 5000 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 টাকা।
5000 অরিজিনাল কাতল দর্শক, 5000 টাকা
ডাক হলে 100 টাকা, আপনি 700 দিবেন।
অরিজিনাল কাতল মাছ।
না না, আপনি না নেন, না নিলেন সমস্যা কথা না নিলেন, আপনি দুই কেজি নেবেন।
মনির ভাই, ইসাইগুলা কত হলো?
5000 টাকা 100 টাকা ডাক
6200 না?
দিলে হবে কামাই।
3800, 3800 টাকা, 3800, 3800 টাকা রে বলে ধস্তকে 3800, 3800 আর 3700 লাগে। এই 3800 খালাস।
কত 1200, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা, 1700, 1800, 1800, 1900, 1900 টাকা, 2000, 2100 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2500, 2500 টাকা, 2500 ডবল, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700 ডবল, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250।
2800 টাকা অরিজিনাল ট্যাংরা গুলশা।
2400, 2400, 2400, 2400, 24 টাকা,
2400 টাকা উঠেছে দর্শক।
2300,
2300।
2300। আয় কত? আয় 500 টাকা, পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 550, পাকা 600 ডবল, পাকা 650, পাকা 650, পাকা 700 গ্রাম, পাকা 650, পাকা 650, পাকা 650,
পাকা 650।
আয় কত? আয় 500 গ্রাম, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 গ্রাম, পাকা 500 আছে, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500।
পিয়ালি মাছ দর্শক, পিয়ালি মাছ।
আয় 800 গ্রাম, পাকা 800, পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 650 গ্রাম, পাকা 650, পাকা 650, 700 গ্রাম, পাকা 650, পাকা 650,
650। নাইস, ভালো হয়েছে খুব।
আয় কত? আয় 1200, 1200, 1200, 1300, 1400, 1400, 1500 গ্রাম, 1500, 1600, 1600, 17, 1700, 1700, 18 গ্রাম, 17 বল, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700,
ও দর্শক দেখেন একের মাছ কিনলো। ভাই কই যাইবো তাহলে মাছ? রোহিতপুর বাজারে যাবো। রোহিতপুর বাজারে দর্শক, রোহিতপুরের ব্যাপারে কিন্তু।
21 গ্রাম, 2100, 2100, 2100, 2200 গ্রাম, 21 ডবল, 21 2200, ডবল 2300 গ্রাম 22 ডবল খালি 2200 2200 টাকা 2200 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 হারায় 2100 27 28 28 28 29 29 29 3 3 3000 3000 3000 31 31 31 31 31 31 31 আহেন।
2200 টাকা উঠেছে। 3100 টাকায় বিক্রি হলো সেরা বাইলা মাছ।
তিন দেন, তিন দেন।
এই যে দেখেন
আই কত? 1500 1500 কত? 1200 1200 1300 1400 1400 15 গ্রাম 14 ডবল 14 ডবল 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1600 16 রেখা 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 17 ভাই 17 নেন। 31 32 32 32 33 34 35 35 35 36 36
একের ঘাওড়া দর্শক, তেল ঘাওড়া,
36 3600 37 গ্রাম 36 ডবল 3600 3600 3600 3600 3600 36 ডবল 37 3700 3700 3700 3700 3700 3700 38 3700 তার হ্যাঁ কষ্ট দে 37 37 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 রান 3700।
তেল ছাড়া রান্না হবে, তেল ছাড়া রান্না হইব ভাই। 37 আজকে এই গাড়ি না 3700।